আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন, দেখেন এটা কত বড় একটা কুমির, বিশাল বড়। এটা হলো ব্রুনাইয়ের বাঙ্গার, এই যে ছাতার মতন দেখতে, তার পাশেই যে এই যে বড় আপনার ই আছে, যে পানির ইটা। তো এই জায়গার মধ্যে দেখতে পারতেছেন, হানিফ ভাই দেখছেন কত বড়,
ওই যে সাবির দেখা যায়, ঘুরায় না ঘুরায় না ক্যামেরা ক্যামেরা ধরো, এই ধরো দেখো কত বড়,
এই দেখেন কত বড়। আল্লাহ, এটা যদি খালি মানুষ যদি পায় তাহলে অবস্থাটা কি, একবারে মনে করেন যে খেয়াল আইব,
বিশাল বড়, দেখো কত বড়,
ডানা মানুষ খেয়ে পারবো।
তেলে চেহারা তার কম না।
আর সরলো এটা মানে পানি কি পরিষ্কার আজকে একবারে, হ্যাঁ লঙ্কা নিকয় আর কি, এটা ড্রেনের মতন।
হ্যাঁ হ্যাঁ, এই স্পষ্ট দেখা যাবে হ্যাঁ
তা আপনারা দেখতে থাকেন, ক্যামেরা ঘোরার দরকার নাই। হানিফ ভাই থেকে ধরেন, বিশাল বড় কুমির, বাপ রে বাপ।
আসলে অনেক বড়, দেখছো কত বড় কুমির। এমনি কথা কই কেমনে মানুষ খায় কুমিরে।
এর আগে প্রথমে যখন আমরা আইছিলাম তখন কিন্তু একটা মানুষ কুমির খাইছিল, এই কুমিরে মানুষ খাইছিল। তো কত বড়, এই দেখেন খালি যাইতেই আছে, টলটলা পানি তো, পরিষ্কার পানি। আপনারাও দেখতে থাকেন, আমরা ই করি যে মানে দেখি যে কতদূর পর্যন্ত যায়।